Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। অ্যাকচুয়ালি আমি নয়, আজকে আমার পুচকিরানি ভিডিওটা করেছে, পুরোটাই ও করেছে, তো দেখতে থাকো কি ভিডিও করেছে ও। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই চকলেট আর গিফটগুলো কিসের জন্য সেটাও তোমরা বুঝতে পারবে, দেখতে থাকো ভিডিওটা।
খুলতেই তো পারছি না।
এখানটা সেলু টেপ দেওয়া। হুম, এবার তুমি বার করো।
এটা কিরম? হ্যাঁ,
দেখ কত রকমের স্কেল আছে এর মধ্যে। এটা হলো পেন, অনেকগুলো কালার আছে। হুম, মনের মতো জিনিস দিয়েছে কাজে।
এটা এটা
এই যে তুই স্টার, এই যে রাউন্ড, তারপরে এগুলো তুই আঁকতে পারবি।
ওইগুলো আঁকতে পারবি ওটা দিয়ে।
এগুলো আমরাও খুব করতাম ছোটবেলায়।
ট্রায়াঙ্গেল
এটাও কোথায়? এটা কি করে খুলে?
এইটা এই দেখ, এটা ব্লু কালার, তারপর এটাও ব্লু কালার, এটা কি কালার পার্পেল, এটা ব্রাউন, এটা ব্ল্যাক, সব দশটা কালারের পেন আছে।
ঘোরালে কালারগুলো আসে।
হ্যাঁ দেখ।
দেখি তুই।
হ্যালো এভরিওয়ান, শুধু আমি আজকে স্কুলে ভালো রেজাল্ট করেছি জানো। আমি ইংলিশে ফিফটি পেয়েছি শুধু শুধু আজকের আমি জিতে গেছি শুধু। আর আজকে নো বই শুধু জিতে গেছি। আর এই বইটা কি পেয়েছি বলো তো? দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। বই দিকে ফোনটা দাও। এইটা আজকে আছে না, এটা কি বলবো, এইটা আছে, এইটা আর এইটা আছে। এটা করতে হলো তো কালকের, ঠিক আছে। এটা এইটা ফ্যামিলি ট্রি, এটা ঠিক আছে, এটাও দিয়েছে, এটাও একটা ফ্যামিলি ট্রি, এটাও দিয়েছে একটা রাইট, এটা রাইট দিয়েছে, এটাও রাইট দিয়েছে, এটা রাইট দিয়েছে। তো আমি স্কুলে ভালো রেজাল্ট করেছি। এবার এইটা দেখো, এইটা কিরম হয় এবার দেখো। এখানে এইটাও স্টার পেয়েছি, আর রবীন্দ্র ঠাকুর স্টার পেয়েছি দুটো। আজকে কেমন হলো ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে যারা যারা আমরা বন্ধু আছো তারাকে লাইক করে দাও আর কমেন্টে সাবস্ক্রাইব করে দাও। দেখো আন্টি আমাকে পেন্সিল বক্স কিনে দিয়েছে, মানে ব্যাগ পেন্সিল বক্স। আমি আজকে স্কুলে ভালো রেজাল্ট করেছি, সবাই আমাকে গিফট দিয়েছে, আর আর আঙ্কেল আমাকে চকলেট দিয়েছে। আমি ভাই স্কুলে শুধু ভালো রেজাল্ট করেছি।
এই দেখো, দাঁড়াও আমি খুলে দেখাচ্ছি। আমার এই প্লাস্টিকটা চাপিয়ে রাখতে হতো না, থাক এখানে নাও, খুলে দিয়ে ফেলে দাও। এই দেখো, আমার পেন্সিল বক্স দাও।
পেন্সিল বক্স নিয়ে কি করবি?
এর মধ্যে কালার রাখবো, পেন্সিল আর রাবার।
ও মানে নতুনটা পেয়ে আর পুরোনোটা ইউজ করবি না?
না পুরোনোটা, আরে পুরোনো তো পুরোনোই হয়ে গেছে।
কেন? তুই একা একা খুলতে পেরে গেছিস?
হ্যাঁ
বাহ, তুই তো তাহলে অনেক গিফট পেয়েছিস।
হ্যাঁ, তা কি করবো,
কি করবি
এখানে রাখবো।
তাহলে? আরো ভালো করে পড়াশোনা করবি তো?
ঠিক আছে, হ্যাঁ আরো ভালো করে পড়াশোনা করবো। এখানে চেন নেই
না।
ও,
আর কি রাখবি?
এর মধ্যে কালার
তা নিচে রাখ, কোলের মধ্যে রাখছে। নতুন পেন্সিল ব্যাগ পেয়ে কোল থেকে নামায় না। রাখা হয়ে গেছে সব?
দাঁড়াও রাখছি তো সব। ইয়ে রাখা সব হয়ে গেছে। এই লারে
দে আমি লাগিয়ে দেবো।
না না,
তাহলে ওইটা কি করবো? ওই পেন্সিল বক্সটা,
আমি
ওই পেন্সিল বক্সটা কি করবো?
ওই পেন্সিল, এই পেন্সিল বক্সটা বাদ দিয়ে দাও। ও এটা আবার কিসের আওয়াজ?
কিচ্ছুর আওয়াজ না।
একবার এরকম করে রাখো, এরকম কিছু আছে মনে হচ্ছে এর মধ্যে আছে। আওয়াজটা একবার শুনে দেখো, আওয়াজটা একবার শুনে দেখো।
হুম, দেখেছি। ঠিক আছে, তাহলে এটা রেখে দিচ্ছি।
ঠিক আছে, ওইটা আমি খেলা করবো আর এইটা আমি স্কুলে নিয়ে যাবো। Tata, bye bye.